ভোলা আছে, পোয়া ভোলাবে, ভোলা মাছ।
শুভ সকাল বন্ধুরা, যে যেখানে আছো ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এক পশলা বৃষ্টি হয়ে গেল, তার জন্যই আসলাম বাইরে। আজকে আমি কি বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো কাঁঠাল গাছ কিন্তু প্রায় ফাঁকা একদম, কিন্তু কিছু কিছু কাঁঠালও এখন আছে। এই দেখো কাঁঠাল রয়েছে কিন্তু। আর ওই দেখো একটা দেখো পচে অর্ধেকটা দেখো ঝরে পড়েও গেছে। আর এই দেখো বৃষ্টি হয়েছে, অল্প হালকা করে হলো, যেখানেই মেঘ আছে সেখানেই বৃষ্টি হচ্ছে। তা চলো রান্নাঘরে যাওয়ার আগে চলো কি রান্না বানাবো সেটাই দেখাই। এই দেখো এইটা বুঝতেই পারছো এটা কি, এটা ঢাকা দেওয়া। আমি সকালে ছাদে গিয়ে এটা ছাড়িয়ে এনেছি, ছাড়ানোটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, গাছটা ওই জন্য দেখালাম। যে দেখো, তো এই কাঁঠালটা আমি এখন ছাড়াবো, ছাড়িয়ে কি বানাবো চলো দেখাবো। তো এই দেখো কাঁঠালটা তো নিয়ে নিয়েছি, মানে ছাড়াবো এখন। আর এই দেখো এখানে নারকোলও ফাটিয়ে নিয়েছি, নারকোলটা করবো। তো এতটা দেবো না, এই ছোটো দিকটা দেবো, একটুখানি দেবো। তো চলো করতে লাগি এখন। কাঁঠালগুলোকে দানাগুলো ছাড়িয়ে নিয়েছি। তা চলো এবারে কি করব আবার দেখাবো। এগুলোকে মিক্সির জারে আমি পেস্ট করে নেব, এই ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি। তো দেখো আর ছাঁকনি করে ছাঁকতেও হবে না, কিচ্ছু করতে হবে না, একদম পুরো পেস্ট হয়ে গেছে। এই দেখো পুরো। তো ঢেলে নিলাম আমি এটা, আর বাকিটাও ভরে নেব। এবার দেবো এতে চিনি। কাঁঠালটা বেশ মিষ্টি। আমি এখানে বড় এই যে চামচটা 5 চামচ চিনি দিলাম। আমি এখানে চালের গুঁড়ো দিচ্ছি না, আমি এখানে সুজি দিচ্ছি। এই দেখো এই চামচের মতন সুজি দিলাম আমি। আমি কিন্তু একটু জল দিইনি, কারণ কাঁঠালটাতে রসালো তো, ওকে পেস্ট করতে এরকম ইয়ে হয়ে গেছে। দু একটা যদি এ থাকে হাতে করে যখন চটকাবো ও নরম হয়ে যাবে, কোনো অসুবিধা নেই এতে। ময়দা, তোমরা আটা দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি ময়দা দিলাম এখানে, ময়দা দিচ্ছি আমি এখানে। বুঝে শুনে দিতে হবে, তা নাহলে এবার শক্ত হয়ে যাবে, ঠিক আছে? আর এবার এর সাথে দিয়ে দেবো এই যে নারকেল কোড়াটা, এটা কুড়ে রেখেছিলাম নারকেল কোড়াটা, এই যে। তো আর দেখো দু একটা মৌরি দিয়ে দিচ্ছি এখানে, আমি বেশি দিলাম না, দু একটা মৌরি দিয়ে দিলাম। তারপর আরও একবার নেড়ে দিলাম। ব্যাস, এবারে ঢাকা দিয়ে দেবো। তো দেখো 15 মিনিট পরে আমি ফিরে আসলাম। এই যে, আর কাঁঠালের গন্ধে একদম ম ম করছে। দিয়ে একটু ভালো করে আবার একবার ফেটিয়ে নিচ্ছি। দেখো আমি তেলটাও বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে, তেলটা খুব গরম হয়ে গেছে। আমি কিন্তু গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। আমি নিলে তেলগুলো অনেকটা ঝরে যাবে। তো দেখো বন্ধুরা, আমার একদম তৈরি হয়ে গেছে কাঁঠালের বড়া। তো যদি তোমাদের ভালো লেগে থাকে রেসিপিটা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। পুরো ভিডিওটা দেখবে। একটু ফেসবুকের বন্ধুদের বলছি একটু ফলো করে দিও, আর ইউটিউবের বন্ধুদের বলছি একটু সাবস্ক্রাইব করে দিও। আর পাশে দেখো, পাশে থেকো, আমিও তোমাদের সবার পাশে থাকবো। আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, কারণ আমার ছেলে খেয়েছে, খেয়ে বলেছে। ঠিক আছে, রাখছি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।